ইন্ডিয়ায় একটা স্কুলের যে ফ্যাসিলিটিস আছে, তা আমাদের ন্যাশনাল টিমের ওই ফ্যাসিলিটিস নাই। তা সে অনুযায়ী আমি বলবো বাংলাদেশ ভালো খেলে, বাট আরও ভালো খেলার অপরচুনিটি ছিল, ভালো খেলতে পারতো। বাট আশা করি সবসময় যে ভালো খেলুক এবং দেশের জন্য সুনাম বয়ে আনুক, এটাই বল।
লিটন কুমার দাস নয়া ক্যাপ্টেন টি টোয়েন্টি ফরম্যাটে, তাকে আসলে কি বলবেন যে দীর্ঘদিনের জন্য ক্যাপ্টেন্সি পেয়েছে, তাকে নিয়ে আপনার কি বলার আছে?
না, ক্যাপ্টেনকে নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, বাট লিটন আমি পার্সোনালি চিনি, অনেক কাছ থেকে দেখছি। বাট আমার কাছে যেটা মনে হয় যে ও ও যেটা আমার বলার আর কি, যে যদি ও কখনো মানে নিজের খেলাটা খেলে তাহলে ও খুব ভালো খেলে আর কি। বাট জানি না কেন ওর কাছে আমার মানে ব্যক্তিগত আমার অনেক এক্সপেকটেশন যে ওর কাছে আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু আশা করি, কারণ ও যে টাইপের প্লেয়ার, ও আরও ন্যাশনাল টিমে আরও অনেক কিছু দেওয়ার আছে।
কার ফোনে? তোমার ফোনে? কই তোমার ফোনে?
নাসির ভাই, আপনার ক্রিকেটে অনেক ফ্যান আছে, আসলে এখনো সবাই চায় আপনি জাতীয় দলে খেলুন।
আমার হাত আমার হাত ফেলো, তুমি আমার হাত ফেলতেছো।
আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি কি মানে কামব্যাক করতে পারবেন কিনা?
ভাই বাংলাদেশে সবই সম্ভব ভাই। এটা হচ্ছে যে মেন কথা হচ্ছে যে যদি আপনি অপরচুনিটি থাকে তাহলে অবশ্যই ন্যাশনাল টিমে আবার খেলতে পারবেন। কারণ এখন আমি ইনশাল্লাহ সামনে আবার বিপিএল খেলবো, প্রিমিয়ার লিগ খেলবো। ন্যাশনাল টিমে তো আর বললে তো হবে না, আমাকে পারফর্ম করে খেলতে হবে। সো চেষ্টা করবো পারফর্ম করে আবার ঢোকার।
এই যে ভাই মিলন মেলা দেখলেন আজকে, কখনো কি ক্রিকেটারদের সাথে এরকম সেলিব্রিটিদের একটা ম্যাচ আমরা দেখতে পারবো বা কোনো টুর্নামেন্ট?
জানি না ভাই, হইলে ভালো হবে, খারাপ হবে না, বাট এটা দিয়ে কি বলবো আর কি, যদি হয় তাহলে ভালো হবে। আশা করি কখনো হবে আর কি, মিডিয়া জগতে আর ক্রিকেটারদের নিয়ে একটা হচ্ছে।
নাসির ভাই, নাসির ভাই, শেখ মেহেদীকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, তাকে নিয়ে কি বলবেন? এই ইয়াংস্টারকে ভাইস ক্যাপ্টেন করা আসলে কতটুকু ভালো হয়েছে এবং তার দুই নেগেটিভ সাইড থেকে সেটা বলবেন। এবং বাংলাদেশ ক্রিকেটে যারা ক্যাপ্টেন হয় তারা তাদের পারফরমেন্স অনেকটা তলানিতে চলে যায়।
বা বল
লিটনের পারফরমেন্স এমনিতেই মানে আহামরি ভালো ছিল না, তো এই ক্যাপ্টেন্সি পাওয়াটা তার কি আর একটু নেগেটিভ ভাবে নিয়ে যাবে কিনা?
না, নেগেটিভভাবে নেবে না। শেখ মেহেদী অনেক ট্যালেন্টেড একটা প্লেয়ার। আর আমার কাছে মনে হয় যে যদি ক্যাপ্টেন্সি, আমি জানি না যে ও ভাইস ক্যাপ্টেন হয়েছে, বাট যদি ক্যাপ্টেন্সি দিয়েই থাকে তা আমার কাছে মনে হয় যে যাতে লং টাইমের জন্য দেয়, এমন না হয় যে একটা সিরিজ বা দুইটা সিরিজ পরে আবার চেঞ্জ করে। বাট আমার কাছে মনে হয় যদি সে লং টাইমের জন্য ক্যাপ্টেন্সি করে তাহলে ওর জন্য ভালো হবে, টিমের জন্য ভালো হবে।
হ্যাঁ, লাস্ট যে দল বিজয় হলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বিজয় হয়েছে রাজভাইয়ের দল যতটুকু আমি জানি, আর রাজভাইয়ের সাথে আমার খুব ভালো একটা রিলেশন আছে, সম্পর্ক আছে। তা অবশ্যই তাদেরকে কংগ্রেচুলেশন জানাবো এবং কি বলবো, ভালো লাগতেছে। আমি অনেককেই চিনি এবং অনেকেই আমার ফ্রেন্ড হয়,
না বলেন।
সামনে
তো তাদের খেলা দেখতে আসছি। হয়তো আগে আসার কথা ছিল বাট আসেনি। অবশ্যই খুব ভালো লাগতেছে, ক্রিকেট যেহেতু আমি খেলি এবং ক্রিকেট খেলা দেখতে উপভোগ করি সবসময়, এবং অবশ্যই ভালো লাগতেছে।
নাসির ভাই, বাং-
নাসির ভাই, এই মাঠ নিয়ে যদি কিছু পরে পরে
কিন্তু সবাই বলেছে আপনার খেলা দেখতে ভালো লাগে, এগুলো শুনতে আসলে কেমন লেগেছে?
সামনে সামনে
বুঝলাম না, আবার বলেন।
ক্রিকেটে প্রতিটা ম্যাচে সেলিব্রিটিরা বলেছে আপনি ফেভারিট প্লেয়ার বা এগুলো হচ্ছে টি স্পোর্টে আমরা দেখছি প্রচারণা হচ্ছে, এগুলো শুনে আসলে কেমন লাগছে? আপনি তো তার পছন্দের মানুষ আপনি।
ক্যামেরায় ক্যামেরায়
না, অ- অবশ্যই ভালো লাগে আসলে। এখন পছন্দ হয়তো বা করে, বাট মানে কি বলবো, আমি দেখি না হয়তো বা কে বলছে না বলছে, বাট অবশ্যই ভালো লাগে যখন আপনার প্রশংসা কেউ করবে অথবা আপনার
একটু নিচে ভাইয়া, আমি কই ধরছি, একটু নিচে ধরেন
ভাইয়া এই খেলা মাঠে বসে মাঠে বসে খেলা দেখলেন তারকাদের, শেষ পর্যন্ত ছিলেন আসলে ট্রফি দেওয়া পর্যন্ত, এটা কেমন লাগলো, তাদের খেলা কেমন লাগলো একটু যদি বলতেন।
খেলা কেউ পছন্দ করে।
সামনে।
না, অ- অবশ্যই ক্রিকেট খেলা তো মনে করেন যে এটা তো প্রফেশনাল না, তো অবশ্যই ভালো লাগলো। আর যেটা মনে হইলো যে আরেকটু অর্গানাইজ হলে আরেকটু ভালো হতো।
আপনার না লড়াইলে ও তো ওদিকে তাকাই যায়।
নাসির ভাই, বাংলাদেশ টিম নিয়ে
ভাইয়া, বসুন্ধরার এই মাঠটা কেমন লেগেছে আপনার কাছে?
না, অ- অবশ্যই বসুন্ধরা মাঠ তো অবশ্যই সবসময় ভালো লাগে। আমি প্রথম আসলাম, আমি আশা করি নাই যে মাঠ এরকম এত সুন্দর হবে। আহ, তো আশা করি যে মানে এই মাঠে ইনশাল্লাহ আমরা প্রিমিয়ার লিগ খেলবো এবং
নাসির ভাই, আপনি যে সময়টা ক্রিকেট নিয়ে আমরা
শেষ করতে দেন না কথাটা,
মানে
হ্যাঁ ভাই, প্রিমিয়ার লিগের কথা বলছিলাম।
আমরা তো ক্রিকেট নিয়ে বলছিলাম।
মাঝখান দিকে ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ, না, অবশ্যই এই মাঠে আমরা আশা করবো যে আমরা ঢাকা প্রিমিয়ার লিগ খেলবো।
সবসময়।
ভাই, বসুন্ধরা সবসময় ক্রীড়া জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে, এই দৃষ্টিকোণটা কেমন লাগে
আরে প্রশ্ন বলেন,
না, বসুন্ধরা তো সবসময় মানে আহ, ক্রিকেটের সাথে থাকে, ফুটবলের মানে সব কিছুর সাথেই থাকে মানে ক্রিকেট জগতে।
ক্রীড়া জগতে, যে কোনো সেক্টরকে?
তো বসুন্ধরাকে নিয়ে আসলে বলার কিছু নেই এবং ওদের কাছে আমাদের অনেক এক্সপেকটেশন আছে যে ওরা বাংলাদেশের ক্রিকেটে চাইলে অনেক কিছু দিতে পারবে। আহ, যেরকম এখন সুন্দর ইনডোর করছে, স্টেডিয়াম করতেছে, তো আশা করি যে এখান থেকে অনেক অনেক ভালো ভালো প্লেয়ার বের হবে।
নাসির ভাই, দীর্ঘদিন আপনি বাংলাদেশ টিমে খেলেছেন, আপনি যখন বাংলাদেশ টিমে খেলেছিলেন বাংলাদেশ টিমের হাইপটা অনেক ভালো ছিল, কিন্তু রিসেন্ট টাইমে বাংলাদেশের টিমের পারফরমেন্সটা এত বেশি ভালো না।
নিচে ধরেন।
আসলে নতুন ক্যাপ্টেন লিটন কুমার দাস, আপনার কি প্রত্যাশা থাকবে নতুন ক্যাপ্টেনের কাছে?
ভাই দেখেন, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনি যদি ওইভাবে চিন্তা করেন, আহ, আমি বলবো যে আহ,